নমস্কার বন্ধুরা, আমি মীরা বলছি, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Mira's Garden. তো এইটা দেখুন, আমার বরকর্তা নিয়ে এসছে গাছটা, কি বলুন তো, চিনতে পারছেন? এটা আজকে বসাবো। তো এই গাছটা খুব সহজেই হয়ে যায়, আপনারা করুন। বকফুল গাছ। তো এই বকফুল গাছটা আজকে কী দিয়ে বসাচ্ছি বা কীভাবে বসাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা তো প্রথমে আমি প্লাস্টিকটা কেটে নেব। এটা ভাঙবো না, কারণ বাচ্চা গাছ, এটা ভাঙবো না। এই পাত্রের মধ্যে বসাবো। তো সবাই জানেন এটা ফুটো করতে হয় এবং ফুটোটা জায়গা মতো দিয়ে রেখেছি। এবার মাটিটা কিছুটা দিয়ে দেব। আর এইটা আমার স্পেশাল গোবরের গোবর, তারপরে দই, অনেক রকম দিয়ে এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন গোবর সার কীভাবে বানাতে হয় সেটা বানিয়েছি, তো আমার চ্যানেলে দেওয়া আছে। তো এটা আর বললাম না কীভাবে কি বানিয়েছি। এটা আমি স্পেশালভাবেই গোবর দিয়ে আমি অনেক রকম কিছু, অনেক কিছু দিয়ে আমি এটা বানাই, যেমন ভাত, পুরনো বাসি ভাত, আলুর খোসা, পেঁয়াজের খোসা, টক দই, এইসবগুলো দিয়ে আমি গোবরের এটা বানাই। তো ওটা আমার কাছে খুব উপযুক্ত জিনিস একটা ছোট গাছকে বড় করার জন্য, তাই জন্য আমি ওই সারটা ব্যবহার করি। তো এটা কিছুটা এখন দিয়ে দিলাম। তো হয়ে গেল। এবার আমি এখানে খুব ভর্তি করে জল দিয়ে দেব। জল দিয়ে আর একটা ছাওয়া জায়গায় বসিয়ে রাখবো, কারণ এটা তো একটা অন্য একটা ওয়েদার থেকে এসছে, এই ওয়েদারে বসিয়েছি আমি। এটা ছোটো পাত্রতে, ছোটো প্লাস্টিকে এসছে বলে আমি ওটাকে বেশি দিন রাখলাম না, নইলে একটু বড় প্লাস্টিক হলে আমি ওটা অনেক দিন রেখে দিই, কারণ এটা রাখা যাবে না, ছোট্ট একটুখানি মাটিতে আছে, গাছটা নষ্ট হয়ে যাবে। তাই জন্য এটাকে আমি সঙ্গে সঙ্গে কালকে নিয়ে এসছে, তো সঙ্গে সঙ্গে আমি এটা বসিয়ে দিলাম। একটু বড় জায়গা পেলে ও স্বতঃস্ফূর্তভাবে থাকতে পারবে। এবং এটাকে জল ভরে দিয়ে এখন আমি একটা ছাওয়া জায়গায় রেখে দেবো। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত আসি, টাটা।